ময়দানের সৌন্দর্যই হচ্ছে ফুটবল, অথচ লিগের খেলায় মাঠের দুরবস্থা দেখলে কান্নাই পাবে। এই মাঠে খেলে প্রতিভা তুলে আনা কি সত্যিই সম্ভব? এটা কি সত্যি ফুটবলের উপযুক্ত নাকি হ্যান্ডবল খেলার? এক ঝলক দেখলে ফুটবল মাঠ না খাটাল ধন্দে পড়তে হয়। বৃষ্টি হলে তো কথাই নেই, এবড়ো খেবড়ো যেখানে সেখানে জল জমে, এক কথায় খেলার অনুপযুক্ত। তবু লিগ চলছে, এগোচ্ছে নাকি বাংলার ফুটবল? কেন এভাবে অনুপযুক্ত মাঠে খেলা? কি বললেন আইএফএ এর সহসভাপতি সৌরভ পাল?
এখানে আমার দুটো সত্তা, সেটা হচ্ছে যে একটা হচ্ছে আমি আইএফের সহসভাপতি হিসেবে বলতে পারি যেন তেন প্রকারে লিগ আমাদের কমপ্লিট করতে হবে, সেই জন্য আমরা ঝড় বৃষ্টি কাদা চাই যে কোনো মাঠেই, সেটা খেলার অযোগ্য মাঠ হলেও আমাদের খেলা দেওয়া ছাড়া কোনো উপায় নেই, এরকম একটা পরিস্থিতি।
যেন তেন প্রকারণে লিগ আমাদের কমপ্লিট করতে হবে, অযোগ্য মাঠ হলেও খেলা করাতেই হবে। দিনে দিনে তলানিতে ঠেকছে বাংলার ফুটবলের মান। আইএফ এর অদূরদর্শিতায়, পরিকাঠামোর অভাবে। এ তো প্রিমিয়ার লিগের ম্যাচ, কিন্তু গ্রাসরুট বয়সভিত্তিক যেসব টুর্নামেন্ট হচ্ছে কোন মাঠে হচ্ছে? আদৌ সেখান থেকে প্রতিভা এভাবে উঠে আসবে? খোদ আইএফ এর সহসভাপতি সৌরভ পাল নিজেও তা বুঝতে পারছেন, এভাবে হয় না, কিন্তু খেলা করানোটাই নিয়ম।
দিদি, আমার মনে হয় যে আইএফএ বয়সভিত্তিক ফুটবল, আমি যদি একটু অন্যদিকে চলে যাই, বয়সভিত্তিক ফুটবল তো আইএফএ চালু করেছে, সে বয়সভিত্তিক ফুটবল যে ধরনের মাঠে হচ্ছে সেই মাঠে অন্তত ফুটবলটা হয় না। এটা ঠিক যে আমি গতকাল কি কোনো একটি চ্যানেলে হাইকোর্ট মাঠে খেলা দেখছিলাম, সেটা হচ্ছে বল যেখানে পড়ছে সেখানে দাঁড়িয়ে থাকছে, হাতে করে নিয়ে যদি হ্যান্ডবল খেলা যায় তাহলে মনে হচ্ছে খেলার মাঠটা উপযুক্ত। কিন্তু আমি আবার বললাম যে আমাদের সিএমএস করতে হবে, খেলা সম্পূর্ণ করতে হবে যেন তেন প্রকারে, তো ওই মাঠে খেলা হয় না।
বয়সভিত্তিক ফুটবল আইএফএ চালু করেছে, সেগুলি যে মাঠে হচ্ছে সেখানে আর যাই হোক ফুটবল হয় না, হাতে করে নিয়ে হ্যান্ডবল হলে তা মানা যায়। শুনলেন তো, ফুটবল নয় হ্যান্ডবল হয় বড়জোর। তবু ঘুমন্ত আইএফএ এর সচিব অনির্বাণ দত্ত, কবে ঘুম ভাঙবে, ততদিন কি হবে ভবিষ্যৎ প্রতিভাবানদের, তা কেউ জানেন না। আইএফএ অন্ধকারী।
কিন্তু বাংলার ফুটবলের প্রিমিয়ার ডিভিশনের জন্য এরকম কর্দমাক্ত মাঠে ফুটবলটা সত্যিই খুব অসুবিধার কারণ হয়ে থাকে। তো হয়তো আগামী দিনকে আইএফএ চিন্তাভাবনা করবে যে সঠিক সময়, সে শীতকাল হোক গরমকাল হোক বর্ষাকালের কিছু মাঠকে বাদ দিয়ে ভালো মাঠে যাতে ফুটবলটা হয়, এটা নিশ্চয়ই আইএফএ চেষ্টা করবে।
লজ্জা বাংলার, যে বাংলা ফুটবল নিয়ে গর্ব করত, কাদের হাতে নিয়ন্ত্রণ, কে পদে বসে, কি তার ভূমিকা? শুধু স্পন্সর আনলেই কি বাংলার ফুটবলের উন্নতি হবে, নাকি শুধুই ঝাঁ চকচকে হবে আইএফএ অফিস?
এখন আরেকটা দিক, আমি এই কোশ্চেনটার উত্তর আমাকে দিতে হবে। এখন বললে পর অনেকে বলে আগেও ফুটবল খেলা হতো। যারা বলছে তারা কি এটা জানে যে আগে যখন ফিফথ ডিভিশন খেলা হতো সেখানেও কোনো বয়সের ব্যাপার ছিল না। সেখানে একটা 28-30 বছরের আমাদের মতন সন্ডা মার্কা লোকেরও মাঠে ফুটবল খেলতো, যেই মাঠে ওই খাটালের মতন যে মাঠ, সেই মাঠে লড়াই করা যেত। আর এখন আমরা বলছি যে 17 বছর 18 বছরের ছেলেরা ফিফথ ডিভিশন ফোর্থ ডিভিশন খেলবে, সত্যিকারে সেই মাঠে বয়সভিত্তিক ফুটবলটা হয় না, একদমই হয় না। এই সম্পর্কে আর কিছু বলা রাখে না।
Bureau report, Channel 10।